D Y F I ni philba hapania koklam pandano chengwi rwkha Mothani haste tangkra ni adong Indrajit Saha. A salo bono karibo manjakha haste tangkra Nabarun Deb, haste committee ni adong Khokon Ghosh, Abul Hossain, samung tangnai adong Nilanjana Rai, swrwngnai adong Dipankar Kar no khobui tei kubuni rok.
এরকম একটা সময়ে, যে সময়ে ধরে না আমাদের দেশের, আমাদের রাজ্যের যুবদেরকে অতি সহজে খুব দ্রুত প্রতিটা মুহূর্তে সমাজ শিক্ষা দেয় কি করে আমাকে আরো বড় হতে হবে, মানে পয়সায় কি করে আমাকে বড় হতে হবে, এরকম একটা স্বপ্নর দুনিয়ার মধ্যে আমরা যখন ঘুরপাক খাচ্ছি তখন ডিওয়াইএফআই আমাদেরকে অন্য শিক্ষা দেয়। ডিওয়াইএফআই আমাকে আমাদেরকে শিক্ষা দেয় যে আমাকে দুনিয়া সব শেষ করে দিয়ে আমাকে বড় হতে হবে। তার ঠিক উল্টো পিঠে ডিওয়াইএফ আমাকে শিক্ষা দেয় দুনিয়াটাকেই বড় করতে হবে। ফলে গোটা দুনিয়ার দায়িত্ব আমাদের, গোটা দুনিয়ার দায়িত্ব। হ্যাঁ, হাপানি অঞ্চল কমিটির সম্মেলন, এই সম্মেলনের সামনে যখন দাঁড়িয়ে আমি আলোচনা করছি, আমি অত্যন্ত সচেতন যে আমাদের বিভাগের অন্যতম সবচেয়ে রাজনৈতিক সচেতন একটা অঞ্চল সম্মেলনের সামনে আমি দাঁড়িয়ে আছি। একটা রাজনৈতিক, অত্যন্ত রাজনৈতিক সচেতন অঞ্চল কমিটি এবং একটা অঞ্চল সম্মেলনের সামনে দাঁড়িয়ে আমি কথা বলছি। ফলে কথা যখন বলছি।
Bwskang damnwi chibrwi ni bisingo B M S habanokno phiyogwi rwjakya khai kotor chobao thangnai hinui sakha B M S ni samung tangnairok. Dharmanagar B M S habanogo tala khasi rwmano twiwi khadumungni lam himlaimung karikha B M S ni samung tangnairok. Agartala Rabindra Bhavan bwskangni simi juda juda lamatwi lam himlaijakha.
Actually আপনারা সবাই অবগত আছেন, বিগত একদিন আগে আমাদের উত্তর tripura জেলাতে ভারতীয় মজদুর সংঘের আমাদের ট্রেড ইউনিয়নের যে অফিসগুলি রয়েছে, কার্যালয়গুলি রয়েছে, প্রশাসন এই কার্যালয়গুলিকে পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে তালা ঝুলিয়ে রেখে দেওয়া হয়েছে। কিন্তু কেন তার সদুত্তর এখনো পাইনি। এই কারণে আমাদের একটা ডিমান্ড থাকবে, এই ধর্মনগর উত্তর tripura জেলা এই ভারতীয় মজদুর সংঘের ওইখানে যারা দুষ্কৃতীরা রয়েছেন, এই দুষ্কৃতীরা মাফিয়ারা আমাদের ভারতীয় মজদুর সংঘের কার্যকর্তাদের মারপিট করে পরিকল্পিতভাবে প্রিপ্লেন করে আমাদের ভারতীয় মজদুর সংঘের কার্যালয় তালা ঝুলিয়ে রাখা হয়েছে। সেই প্রতিবাদে এবং আমাদের ডিমান্ড, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ভারতীয় মজদুর সংঘের কার্যালয় যদি খোলা না হয় এবং আসামিদের যদি অ্যারেস্ট করা না হয়, তাহলে আমরা আগামী দিন বৃহত্তর লড়াই আন্দোলন করতে বদ্ধপরিকর। এই হিসাবে আজকে আমরা এখানে মিছিল সংগঠিত করছি।
Uttar Tripura জেলানি বাগবাসা মন্ডল মহিলা মোর্চানি চেতন বাই আত্মনির্ভর ভারত tei স্বদেশী অঙ্গীকার ও স্লোগান bwskango toniwi char salni diboro Protek Rai Community Hall o Mohila Morchani koklam panda kaisa songchajakha. A salo pandano chengwi rwkha Uttar জেলানি জেলা পরিষদনি kaska okra Arpana Nath, bono karwibo manjakha Bagbasa Vidhansabha কেন্দ্রনি M L A Jadab Lal Nath, Mohila Morchani জেলানি tangkrajwk Gayatri Ghosh, Bagbasa মন্ডলনি kasko Bikash Nath, Yubarajnagar বিধানসভানি agini M L A jwk Malina Debnath no khobui tei B J P ni samung tangnairok.
আমরা রাজ্য এবং জেলার নির্দেশ অনুসারে বাগবাসা মণ্ডলে মহিলা মোর্চার সম্মেলন করতে যাচ্ছি। সেই সম্মেলনটা আমরা প্রতি বছর করি, কার্যকারী বৈঠক হয় এবং আজকের যে সভাটা সেটা গোটা মহিলাকে নিয়ে, এই বাগবাসা মণ্ডলের মহিলা, সকল স্তরের মহিলাদেরকে নিয়ে আজকে আমাদের এই সম্মেলন। এই সম্মেলনে আমাদের উপস্থিত রয়েছেন বাগবাসা মণ্ডলের মণ্ডল সভাপতি বিকাশনাথ মহাশয়, রয়েছেন উত্তর জেলার সম্পাদিকা গায়ত্রী ঘোষ মহোদয়া, রয়েছেন আমাদের রাজ্যের ওবিসি মোর্চার সভাপতি তথা প্রাক্তন বিধায়িকা আমার দিদি মলিনা দেবনাথ মহোদয়া, রয়েছেন কালাছড়া আইডি ব্লকের চেয়ারম্যান টিঙ্কু শর্মা মহোদয়া সহ এই পুরা হলে আমরা সংগঠন এবং প্রশাসন, বিভিন্ন গ্রাম থেকে আগত প্রধান, উপপ্রধান, এছাড়া আমাদের মধ্যে রয়েছেন উত্তর জেলার মহিলা মোর্চা সাধারণ সম্পাদিকা এবং উত্তর গঙ্গানগরের প্রধান নির্জলা দাস মহোদয়া। আমরা সবাইকে নিয়ে আজকের এই সম্মেলন করতে যাচ্ছি। এখানে বিভিন্ন বুথ থেকে আগত আমাদের বুথ প্রেসিডেন্ট সহ বুথ কমিটি সহ আমরা সবাইকে নিয়ে আজকের এই সম্মেলন করব।
Surgery doctor rokni phil chichuku bisini koklam panda songchajakha A J M C G B sakhamnokni K L S Auditorium o. Association of Surgeons of India Tripura bedekni cheton bai a salni koklam panda songchajakha.
Philanthropic যেসব ওয়ার্ক করেন, এখানে সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন কি কি আপনারা করেন, বিভিন্ন জায়গায় ব্লাড ডোনেশন থেকে আরম্ভ করে সবসময় আপনারা কাজ করেন, সত্যি এটাকে প্রশংসার দাবি রাখে। এবং আমি আশা করি যে আপনারা একটা তো সুবিধা হয়ে গেছে এখন, যেহেতু আমি এই ফ্যাকাল্টিরই এই এই কমিউনিটিরই একজন, আপনাদের পক্ষে কিন্তু অনেকটা সুবিধা হয়ে গেছে। অনেক সময় আগে এই যে জিনিসটা আপনাদের অসুবিধা হতো যে গেলে অন্ততপক্ষে বোঝার একজন লোক আছে যে কিছুটা বোঝা যায়। এতে করে আপনাদের ত্রিপুরাতে এখন আমরা যেভাবে হেলথ সেক্টরকে আমরা যেভাবে চেষ্টা করছি সেটাকে ভালো করার জন্য আপনারা এর মধ্যে দেখেছেন যে আগে tripura র থেকে কোনো এক সময় খুবই কম সংখ্যক এমবিবিএস এর সিট ছিল, পরবর্তী সময়ে বারোটা তেরোটা এরকম আসতো। এখন সেই জায়গায় আমাদের ফোর হান্ড্রেড এমবিবিএস এর সিট হয়ে গেছে, এখন আরও পঞ্চাশটা সিট টিএমসিতে সেটাও হয়েছে, ফোর হান্ড্রেড ফিফটি, চারটিখানি কথা নয়। তো সেটা আমরা করতে পেরেছি। এখানে বাইরের থেকে ইনভেস্টাররা আসছে, আমরা আবার মনিটরও করছি যাতে প্রপার এডুকেশন তাদের হয়।
Border Gulchakor amchaio kisaswk samung sitra tangnai rokni samung bai tongkwchang kwmajak amchai athani tongkwchang kwthalaiwi narwknani bagwi Salthang thanao mamla khlaikha amchaini lukurok.
আসলাম যে গত কিছুদিন ধরে আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোলচক্কর বাজারে কিছু দুষ্কৃতীরা আমরা বাইরে থেকে বাইরে বাজারে কোনো লোক যাইতে পারে না, বাজারের কোনো অন্য আদার্স লোক গেলে বাড়ির মধ্যে বাজার যেতে পারে না, বাজারে গেলে মারধর করে, তারা বাজার যাতে না করে দোকানপাট দোকানপাটে গিয়ে সে চান্দা তোলে। আর আমরা বাড়ি থেকে বাইরে সন্ধ্যার পরে সাতটার সময় তো বাড়ি বাড়ি ঢুকে যে রাস্তা বাড়িবি না, তারা মানে অন্য খারাপ কাজ করার লেগে সারা মানুষের সন্ধ্যার সময় বাড়ি বাড়ির ঘরে পাঠিয়ে দেয়। তো কালকে কী হয়েছে, আমরা বা কিছু আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে এটি দুষ্কৃতি, মানে এটি মানে তিরিশটা চল্লিশটা এটির নামে কেস আছে। নাম হইলো নাম হইলো তীর্থ, আর ভালো নাম হইলো অরিজিৎ দাস, বাবার নাম হইলো লালটু দাস, আর হইলো কাজী পিয়াস, বাবার নাম হইলো লেট রেনু মিয়া।
নাম কি তার নাম?
এই দুই তিনজন ছেলে মানে অতি অতিষ্ঠ করে লেতেছে পাড়াটারে। কালকে আমরা পাড়া পোলার পোলামেনের লগে ঝগড়া হয়েছে, কইতেছে রাত্রেবেলা বাড়িবি না, বাড়ির দিকে থেকে কি আমরা বাড়িতে না, আমরা পাড়ার ছেলে, আমরা তো বাজার বাজার করতে হইব, বাজার করলে সকালবেলা করবে, রাত্রেবেলা করতে না। কইতে হলে তর্কাতর্কি গেছে, তারা আমরা পাড়ার ছেলেরা মারধর করছে, তার লেগে আমরা এফআইআর করতে পারছি আমরা।
Mandai Bidhan Sabha ni A D C village ni Ram Durga Thakur kamio bebagwi khungchitham nukhungni bororok tongbaio. Thangnai yaksi hapangni jorao amchaini lama swnamjaknani sanmung tisaui phaimani, phiya ah jorao mungsa lama swnamjakliya. Chibrwi Barjungnagar Wakinagar District Council chongmari ni jorao M D C Roniel Debbarma no Ram Durga Thakur kamini lukurok lama chariphinani sanmung tisamani. Ah jorao Roniel Debbarma kok rwmani lama swnamwi rwnai hinui kamini lukurokni kokno narwgwi tabuk lama swnamjagwi tongo tei brick soling bo khlai rwkha. Athani amchaini lukurok khasranglaijak tei M D C o bonono naina muchungo hinui no salaikha kamini lukurok.
এটা তো আমরা অনেক বহুত দিন ধরে আমরা অ্যাপ্লিকেশন করছি, বামফ্রন্ট থাকতেও দিছি, তা আমরা পাইতেছে না।
হুম।
তা আমরা অনেক কষ্ট করে যে আমরা স্যার রোনাল্ড দেববর্মা তারা অনেক পরে আমরা <clears throat> এই রাস্তাটা দেখাইয়া আমরা যারা এখানে আছে, এই <clears throat> গ্রামে যারা আছে তারা রাস্তা দাঁড়িয়ে আমরা দাবি করছি রোনাল্ড স্যারকে।
হুম। হুম। হুম।
রোনাল্ড স্যার কয়ে দিছে হ দিয়া যাবো, রাস্তা হয়ে যাব।
হুম। হুম।
এই কথা কয়ে আমরা এই এক মাস দেড় মাসের পরে এই রাস্তাটা হয়ে গেছে।
দেড় মাস। হুম।
দেড় মাস।
হুম। যেটা দেড় মাস হয়েছিল আমরা যেটা ওনাকে বলছিল যেটা ইনস্টলিংয়ের জন্য, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত ফ্যামিলি আছে এই এলাকায়?
আছে আমরা এখানে পঁচিশ তিরিশ পরিবার হইব, এই এমনি লয় তো তিরিশ উপর আছে, এই সাইডে তো পঁচিশ না ধরে না।
হুম, তিরিশ। তারপরে তার আগে বৃষ্টি বাদল হলে কিভাবে আসা যাওয়া করে?
হ্যাঁ অসুবিধা, অনেক অসুবিধা আছে। আমরা এখানে উঠতে পারে না, যাইতে পারে না, এই স্কুলের স্বাস্থ্য যাইতে পারে না, এই বাইক সাইক উঠতে পারে না, রাস্তার মধ্যে রাখিয়া উঠোন লাগে।
হুম। হুম।
Agini Montri okra Manik Sarkar ni logisong Panchali Bhattacharya no G B sakham nogo sak nainani thangka Montri okra Professor Doctor Manik Saha. Panchali Bhattacharya bai koklam sakha Montri okra Professor Doctor Manik Saha tei bini sakhamno tuibo swngkrupkha.
একটা ব্লিডিং ছিল, তো যা শুনলাম এখন হিমোগ্লোবিনও কম, কিন্তু এখন তো দুটো শুনলাম যে ব্লাড নাকি দিয়েছে, দেওয়ার পরের যে রিপোর্টটা আসবে হিমোগ্লোবিনটাও বাড়বে। তো এমনিতে ওদের থেকে যা শুনলাম, যারা ডাক্তারবাবুরা ডিউটি ডক্টরসরা বলছে যে মেলেনা হয়েছে ওনার, তো সেই কারণেই ওনার ব্লিডিং মানে হিমোগ্লোবিন পার্সেন্টেজটা কমে গেছে। তো কালকে বোধহয় কোলোনোস্কোপি বা সিগময়েডস্কোপি করবে, তারপরে বোঝা যাবে মানে আসল ডায়াগনোসিসটা কি হবে তখনই। আদারওয়াইজ তো ওনার ভাইটাল সাইন সব ঠিক আছে, ওনার যে বিপিও ঠিক আছে, তাছাড়া পালস রেটও ঠিক আছে, অক্সিজেন স্যাচুরেশনও ঠিক আছে।
Rwngnogo phwrwngnai bokhorokno khobwi phwrwngnai phwrwngnaijwkrok bebagwi khoroksni tongo, phiyaba suripuru khoroksa phwrwngnaino no nukjago tei phwrwngnairok biyango abono tabuk swngmung kotor tei phwrwngnairok bebakno surimani yagulo no rwngnogo phaio tei baksa ba phaiya. Cha salo omo haino camera bwskango nukjakha patimung Chorilam rwngnogo, phiyaba mungsa kok sanani naiya Chorilam rwngnokni Rongmala High School o omo hai camera bwskango nukjakha phwrwngnairokno kahamkhai phaiya wngmani.
একা, তাদের সঙ্গে প্রার্থনা সভা আর কেউ নেই।
স্যার, অন্যান্য তো গাড়ি দিয়ে আসতে একটু দেরি হয়তো, গাড়ি ঘোড়ার একটু প্রবলেম আছে। তো সবাইকে একসঙ্গে।
না না, প্রার্থনা সভার আগে তো আসার নিয়ম, এটা তো ঠিক।
আজকে একটু দেরি হয়ে গেছে।
প্রায় সময় দেরি হয়, আমার গার্জিয়ানরা অভিযোগ করছে। কতজন আছেন আপনারা এখানে?
আমরা একটু ছয়জন আছি।
শুধু আপনি একলা টাইমলি এসেছেন, আর পাঁচজনই আসেনি। এটা কোন স্কুল?
Rangmala high school.
কতজন ছাত্রছাত্রী আছে? Six to ten,
Six to ten eighty five.
eighty five. R teacher?
Teacher ছয়জন আর এইচ এম একজন।
এইচ এম নাম কি?
সেবিকা দেববর্মা।
উনিও তো আসেনি,
ম্যাডাম আজকে ছুটিতে।
ছুটিতে আছে। আপনার নাম?
খুম্পুই দেববর্মা।
জিটি।
হ্যাঁ, graduate teacher.
Salnwi romwi Silver Jubilee Conference ni pandano chengwi rwkha Tripura Medical College ni Vivekananda Auditorium o. Association of Physicians of India Tripura bedekni cheton bai a salo songchajakha panda.
দেখতে দেখতে পঁচিশ বছর হয়ে গেল। Association of Physicians of India যে Tripura state branch, যেভাবে ওনারা নিজেরা কাজ করছেন, আমি জার্নালটা দেখছিলাম, সেখানে আমি দেখলাম ওনারা নিজেরা জমি কিনে সিদ্ধি আশ্রমের এখানে একটা বিল্ডিংও বানাচ্ছে। আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে নিজেরাই সেটা করেছে। আমাদের কাছে প্রাইসও আছে, অন্যান্য যেসব অ্যাসোসিয়েশন আমাদের জমি দিন, আমাদের এই দিন সেই দিন, কিন্তু ওনারা নিজেরাই সেটা করেছে। ফিজিশিয়ান যারা আছেন, অন্যান্য যেসব আমাদের যে স্পেশালিটি আছে থাকলেও ফিজিশিয়ানদের উপর কিন্তু আমাদের ডিপেন্ড করতে হয়। যতক্ষণ ধরে ফিজিশিয়ানরা যখন গ্রিন সিগন্যাল না দেবে, যারা সার্জেনও আছে বা অন্যান্য যেসব ডিসিপ্লিন আছে, তারা কিন্তু হাত দিতে চায়।
Thangnai sal kisa swkangno Kamalpur Shri Shri Ram Thakur Seva Mandir o sikokrok manwi khogwi twlangmani mwtaini rangchakni manwi tei rang puisarok. Haino hai pha salni horo Garot Tila Kali Mandir o sikokrok manwi khogwi twlangwi thangkha. Kali Mandir ni doglam swbaiwi rangchakni manwi tei manwi khwnwi nangmani manwi khogwi twlangwi thangkha. Cha salni phungo mwtai nokni ochai Himanshu Chakraborty nokni nongkhorwi mwtai rwnani thangkha nugwi mankha mondirni doglam khulokjak tei manwi khwnwi kwmajak rangchakni manwi rokbo kwmajak. Koktwma rohorjago Kamalpur thanao. Koktwma manwi patima thaio thanani O C Suman Bhattacharya phaikha tei amjokmungo nongkhorkha.
থেকে সাড়ে দশটার মধ্যে মন্দিরের পুজো আমরা দিয়ে গেছি। সকালে আমি সাড়ে নয়টার দিকে আইসি লাইট নিবাইতে, প্রত্যেক দিনই আয়া লাইট নিবাই। তো লাইট নিবাইতে আয়া দেখি দরজার তালা ভাঙা। তা ভাঙা দেখে আমি বারান্দায় উঠে দরজার উপরে গিয়ে দেখলাম যে ঘটের কাপড় প্লাস মার গলার চিপস আসলো, চেইন, এগুলি নাই। একটা বেলপাতা, স্বর্ণের বেলপাতা, আর তিনটা আসলো স্বর্ণের চাঁদ, আর মার ডান পায়ের খাড়ু আসলো তিনটা, নুপুর আসলো, নুপুরটা নাই, একটা খাড়ু রইয়া গেছে।
স্বর্ণের? হুম। আচ্ছা,
স্বর্ণের যে জিনিস আসলো সব লইয়া গেছে, আর খাড়ুটা নিচে, নুপুরটিও নিচে, আর একটা রূপার বেলপাতা চাঁদ পয়রা রয়েছে। কিন্তু ঘটের কাপড় চোপড় একদম ছিত্রিয়া, এখানে কিছু টাকা পয়সা আসলো, এগুলিও নিয়ে গেছে।
এবারে পাড়ার লোকজনকে ডাকছেন?
পাড়ার লোকজনরে ডাকছি, এলাকাবাসীর লোকজনরে ডাকছি, পিএস ফোন করছি, পিএসও আইয়া গেছে।
তদন্ত করে গেছে।
হুম।
আপনার কি ধারণা হয় কারা করতে পারে এটা?
আমার ধারণা হয়, আমি দেখছি না, কালকে একটা লোক এখানে শুয়ে আসলো, লোকটারে আমি চিনিও না। তো ওই লোকটা, তো আমি যখন এখানে পাশের কন্ট্রাক্টারে কাজ হয়, এখানে মিস্ত্রি যখন কইছে দাদা কালকে তো মন্দিরের তালা ভাঙ্গিয়া দরজা চুরি হয়েছে, ওই ভদ্রলোক কইতাছে যে আমার এখানে রড দুইটা ভাঙা। তো এখানে রড ভাঙা যে এটা আমি দেখছি, দেখতে গেছিলাম। ওই সময় এখানে একটা ফুল ফুইরা দিছে, দেবীর গলার মালাতে যে জবা ফুল থাকে, ওই জবা ফুল ফুটেছে। তো পিএস ফুলটা আনছে তদন্ত করে।
Dukli Panchayat সমিতিনি চেতন bai Dukli block beremni Sharad Sokat yapharmung nwisai nwichiba panda songchajakha Dukli Panchayat সমিতিনি মিলনায়তন। A salni pandao manjakha Vidhan Sabha ni Speaker Ramprasad Pal, Dukli block ni Chairman Bulon Saha, Dukli block ni B D O Manik Debbarma, kokthum hukumu bedekni dagiphang yakchu Manoj Debbarma no khobui kubunirok. A salo kaiba bechebo bebagwi chiba sokat yapharjakha mwtainok naithotok khe tangnairokno.
ধর্ম হচ্ছে অহিংসা। আমাদের সনাতন ধর্ম হচ্ছে সমস্ত মানব জাতির কল্যাণে কাজ করো, সে যে কোনো ব্যক্তি হোক, মানব জাতির কল্যাণে কাজ করাই আমাদের সনাতন ধর্মের একটা বৈশিষ্ট্য এবং একটা লক্ষ্য। কোন ধর্মকে ঘৃণা করে নিজের ধর্মের হয়ে প্রচার করা, এটা আমাদের সনাতন ধর্মে নেই, যদিও অন্যান্য ধর্মে এইগুলি প্রচলন আছে। আমাদের এই সনাতন ধর্ম কখনই ভিন্ন ধর্মকে প্রলোভন দেখিয়ে সনাতন ধর্মে সামিল করা, সেটা আমাদের ধর্মে কোথাও এই ধরনের কর্মকাণ্ডের লেখা নেই। কারণ এই সনাতন ধর্ম এটা প্রাচীন ধর্ম, বিশ্বের মধ্যে সর্বপ্রথমই ধর্ম নিয়ে যদি কোনো কথা বলতে হয় তাহলে এই এই সনাতন ধর্মের কথাই বলতে হয়। যে ধর্ম কখন সৃষ্টি হয়েছে বা এই সনাতন ধর্ম কে রচনা করেছে, সেটা কিন্তু আমাদের এই সনাতন ধর্মের সেই কোনো ইতিহাস নেই।
Bebagwi khoroktham phwrwngnai phwrwngnaijwk rok no twi no Teliamura thanani Chichuku Krishnapur Vidhansabha kendrani Tapidoyal Kuchuk Madhyamik Rwngnogo rwngswrwng wngwi tongo. A rwngnogo bebagwi khorok charchidok swrwngnai swrwngnaijwk rok tongbaio. Athani o jorao atomsa notice sokpaio khoroksa phwrwngnaino sejaknani hinui. Athani abono tungphlajagwi no char salni phungo phwrwngnai sejakna naimano kasunano naharwi rwngnokni swrwngnai swrwngnaijwk tei ma pha songrok thansa khaiwi rwngnokni gate o tala khasi rwlaio tei Teliamura Gilatoli lam kasulaio. Ulo koktwma manwi patima thaio Teliamura thanani police rok phaiwi koklam salaima ulo no lam kasumano rosaui naharjakha. Phiya borokni sanmung kaisano jetwikhe rwngnogo phwrwngnairokni biyal tongmano supungwi rwjaknani wngthun hinui.
আজকে এখানে রাস্তা
কি কারণে বইছে, আমরা এই তাবিদাল স্কুলের মধ্যে টিচার নাই। তাহলে তিনজন টিচার আছে, তিনজন টিচার থেকে একজন তো অন্য দায়িত্ব নিয়ে হইতা হে হেডমাস্টার, আর দুইজন থেকে একজন তো তাই বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে তাই না ক্লাস করে, শুধু একজন ম্যামে স্কুলটারে চালাই যেতেছে। তাহলে স্কুলটারে যখন চালাই যাচ্ছে পাঁচটা ক্লাস একজন ম্যামে কি এটা চালাইতে পারে? চালাইতে পারে। আমরা স্কুলে এই ম্যামও থাকতে হইব, আরও মাস্টার দিতে হইব। এই স্কুলে
কতজন ছাত্র আছে এমনি?
পঁচাশি জন ছাত্র আছে।
আচ্ছা, কোন কোন বিভাগ এটা? মর্নিং?
হ্যাঁ, মর্নিং।
আচ্ছা, তো এমনি মোট মাস্টার কয়জন আছে স্কুলে এখন?
তিনজন।
এর মধ্যে কি বদলি অর্ডার বেরিয়েছে কবে?
হ্যাঁ, একজন ম্যাম, ম্যামই আসলো, ম্যামই স্কুল চালাইছে, কিন্তু ম্যামেরই ওখানে বদলি করে দিছে। তাহলে আমরা এটা আমরা মানতাম না, আমরা এটা প্রতিবাদ করতে হইব। এরপরে মাস্টারও দিতে হইব, আর ম্যামেরও রাখতে হইব, আর মাস্টার দিতে হইব।
এই ছোট ছোট ছাত্র আপনারা তো গার্জিয়ান বয়সেন যে রাস্তা কি তেমন হয়, দাবি কি পূরণ হইব?
দাবি পূরণ হইতে হইব, দাবি পূরণ হইতে হইব, নাইলে আমরা স্কুল বন্ধ থাকবো।
Nineteen sixty eight B C o New Star Club songchajakmani tabuk a club ni kwtal bhavan no chengwi rwkha kaisni Ramnagar ni M L A Dipak Majumdar, club ni kasko Swapan Bhattacharya, tangkra Prabir Kumar Pal no khobui tei kubuni rok.
সদস্যরা আছেন, আমি প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি এই এলাকার বিধায়ক হিসেবে আমি খুব আনন্দিত যে আমার বিধানসভা এলাকায় একটা সুন্দর ভালো ক্লাব তৈরি হয়েছে এবং ক্লাবের কার্যকর্তারা, কর্মকর্তারা প্রত্যেকে ভালো মানসিকতা, তারা সারা বছরব্যাপী বললাম তো মানুষের হয়ে কাজ করেন এবং এই এলাকার শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সরকারের পাশাপাশি তারা আগরতলা পৌর নিগমকে সহযোগিতা করেন উন্নয়নের কাজের জন্য। আমি অনেক ধন্যবাদ জানাই এবং খুবই আনন্দিত আজকের এই নতুন দ্বার উদ্বোধন।
নতুন বাজার লেবাছর মুখ নীলতরু বুদ্ধ বিহার ভিক্ষু শ্রীমৎ মঙ্গলপ্রিয় থেরুলনি ইয়াফারমুংনি samung tini baji perimani bisingtwi paikha. A salo o samung bwtango hasteni juda juda thaini bhikkhu songhoni samung tangnairok kwrwnglaikha. Mwtai rwjakha Buddha mwtai, Sibli mwtai, Buddha mukti yapharmung, osto sokat yapharmungno khobui juda juda yapharmungbo khlaijakha. A salo brwichinwi Amarpur ni M L A Ranjit Das akosong manjaklaikha.
আমরা দাহক্রিয়া সম্পাদন করলাম গত বাইশে অক্টোবর বুধবার দু হাজার পঁচিশে চারটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আমাদের এই নীলতরু বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ শ্রীমৎ ধর্মপ্রিয় মহা থেরো আরে মঙ্গলপ্রিয় থেরোর যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, সেই উপলক্ষে আমরা আজকে ওনার দাহ কার্য সম্পাদন করলাম। এই উপলক্ষে আমরা গতকালকে নতুন বাজার হয়ে ভোমরাসোরা আমরা একটা র্যালি বের করেছিলাম আমাদের বৌদ্ধ ধর্মের যে নিয়ম অনুযায়ী। তো বের করার পরে আজকে আমরা এই দাহ কার্যটা সম্পাদনই করলাম। আমাদের এই দাহ কার্য সম্পাদন অনুষ্ঠানে আমাদের বিভিন্ন বান্তের উপস্থিতিতে বিভিন্ন পুরো tripura রাজ্যের বা বিভিন্ন স্থান থেকে বিভিন্ন বিহার থেকে যে বান্তেরা এসেছিল, সেই বান্তেরার উপস্থিতি রেখে আমরা আজকে এই যে বুদ্ধ পূজা, সঙ্গ সঙ্গদান, অষ্ট পুরস্কার দান এবং বিভিন্ন এই নানাবিধ দান সামগ্রী আমরা এখানে এই দান করলাম। ওনার আনুমানিক বয়স সিক্সটি নাইন উনসত্তর বছর কাছে। ধর্মের নিয়ম অনুযায়ী আমরা এখানে এই বাজি বাজি দিয়ে আমরা এটাকে দাহ কার্য সম্পাদনের জন্য আমরা আগুন লাগিয়ে দিলাম।